আজকে ইন্ডিয়ান টাইমে মাঝরাতে ঠিক রাত 12:30 1টার সময় US রেট কাট করেছে। এইটা মার্কেটের জন্য আমরা জানি রেট কাট একটা সাইকেল থাকে, ইন্টারেস্ট রেট আপ হয়, তারপরে আবার স্টেবল থাকে, আবার রেট কাট হয়, তারপরে আবার ইকোনমিক স্লো ডাউন আসে। তো এই জিনিসটা একটা মার্কেটের জন্য রেট কাটটা কিন্তু বুলিশ সাইন। বাট এখানে কেন একটু ভয় পাওয়ারও ব্যাপার থাকবে, আবার একটু হ্যাপি হওয়ারও ব্যাপার থাকবে। শর্ট টার্মে আমরা কি দেখছি, লং টার্মে কি দেখছি, টেকনিক্যালি অ্যান্ড কেন রেট কাটটা করলো, প্লাস নিফটির টেকনিক্যাল চার্ট, সব কিছু আমরা এই ভিডিওতে ডিসকাস করবো। তো উইদাউট স্কিপিং এই 15-20 মিনিটের ভিডিওটা যারা যারা যখনই দেখছেন, আজকে দেখছেন, এক সপ্তাহের মধ্যে যখন দেখছেন, আপনাদের শর্ট টার্মের জন্য অ্যাটলিস্ট ইনপুট দিলেও ভালো হবে যে নিফটি এরপরে কোথায় যাবে, because Nifty এখন তো 2-3 দিন ধরে খুব ভালো বাড়ছে বা র্যালি দিচ্ছেই। অ্যান্টিসিপেশন ছিল 2-3 দিন আগে থেকে যে 100% রেট কাট হবে, তার জন্যই র্যালিটা দিচ্ছিল, মেন কথা। Because FII DII কেউ মানে সরি এফআইআই কিছু কেনেই নি, একই লেভেলে না বেচেছে না কিনেছে। যবে থেকে রেট কাটের এই নিউজটা এসেছে যে 100% অ্যান্টিসিপেশন যে রেট কাট হবেই। তো এখানে লেখা আছে ইউএস এর রেট কাটের জন্য বাজার কি আবার ঘুরে দাঁড়াবে? এই রেট কাট হওয়ার সাথে সাথেই আমি টেলিগ্রামে খুব ইম্পর্টেন্ট নিউজগুলো যখনই আসে বাজারের জন্য তখনই আমি দিয়ে দিই। তো নিচে ফ্রি অফ কস্টে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, যদি জয়েন না করেন ফার্স্টেই আপডেট পাবেন মার্কেটের ব্যাপারে, যখন খুব ইম্পর্টেন্ট নিউজ আসবে তখনই নিচে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করতে পারেন। নাকি 25,500-র কাছে আছে একটা বড় রেজিস্ট্যান্স, এটা টেকনিক্যালি আমি তারপরে ভিডিওতে ডিসকাস করবোই। তো প্রথমত জেনে নিই কেন রেট কাটটা ইউএস মার্কেট, ইউএস গভর্নমেন্ট করেছে, তারপরে নিফটির ব্যাপারটা আমরা পরে ডিসকাস করব। তো রেট কাট মেন করেছে হচ্ছে গ্রোথ পারপাস, গ্রোথ আনার জন্য আরো, অ্যান্ড আনএমপ্লয়মেন্ট ডেটা হাইক বা বেড়েছে। এবার এখানে একটা সিম্পল কথা, আমি একটা জিনিস আপনাদের যদি বোঝাই, আনএমপ্লয়মেন্ট ডেটা মানে কে কত কত পার্সেন্ট লোক বা ইউথ চাকরি হারা, চাকরি না পেয়ে বা কাজ না পেয়ে বসে আছে। তো এখানে যদি আনএমপ্লয়মেন্ট ডেটা যদি এখান থেকে সাপোজ এরকম একটা চার্ট আছে বাড়তে থাকে, তার মানে লোকে চাকরি হারাচ্ছে বেশি বা চাকরি নেই, কাজ নেই লোকের কাছে বেশি, ইনকাম হবে না, ইনকাম নাহলে জিনিসপত্র কিনবো কি করে, ইকোনমি এমনি স্লো ডাউন হয়ে যাবে যদি ইউথদের কাছে আনএমপ্লয়মেন্ট ডেটা বেশি থাকে, ঠিক আছে। তো তাই জন্য এখানে কি করলো, কিছুই করলো না, একটা রেট কাট করলো যে ধরুন ব্যাংকে লোন পাওয়া যেত 10%-এ বা ধরুন 5%-এ, সেটা নামিয়ে করে দিল 4.5%-এ। তো এবারে কি করবে অনেকে বা অনেক নতুন ব্যবসা, এরা লোন নেবে, লোন সস্তা হয়ে গেল, লোন নেবে, এর জন্য কি ব্যবসা বাড়বে, ব্যবসা কি দিয়ে চলে, এমপ্লয়িজ দিয়ে চলে, অ্যান্ড এমপ্লয়মেন্ট ডেটা এখান থেকে কমবে, সবার পার ক্যাপিটা ইনকাম বাড়বে, ইনকাম বাড়বে, ইনকাম বাড়লে সবাই আরো কেনাকাটা বা কনজামশন বাড়বে, অ্যান্ড কনজামশন বাড়লে আমাদের মার্কেটও বাড়বে, প্লাস ব্যবসাগুলোও বাড়বে, ইকোনমি বাড়বে, মোট কথা। তো ইকোনমি বাড়ার জন্য রেট কাট একদম সিম্পল স্পষ্ট ভাষায় আমি বলে দিলাম। তো এর জন্য রেট কাট করেছে, আনএমপ্লয়মেন্ট ডেটা আপের দিকে যাচ্ছিল গ্র্যাজুয়ালি, তার জন্য। সেকেন্ড, গ্রোথ টু ইনক্রিজ, এটা আগেও একটু আগে বললাম 1 মিনিট আগে যে গ্রোথ বাড়বে, ইকোনমি কিভাবে বাড়বে সেটা বলে দিলাম, গ্রোথ বাড়বে। 3 নম্বর জিনিস, inflation to increase due to tariffs.
এই ট্রাম্পের যে ট্যারিফ, এখানে জেরম পাওয়েল সাহেবেরও কিছু করার নেই। তো ট্রাম্পের ট্যারিফ একটু পাগল মতো লোক আমার মনে হয় ট্রাম্প এখন, মানে এই সেশনটা স্পেশালি করছে, সেকেন্ড সেশনটায়। তো ট্রাম্প এই যে ট্যারিফ বাড়াচ্ছে কমাচ্ছে, এই যে বাড়ছে জিনিসটা আপনারাও জানেন, আমি আগেও বলেছি যে শর্ট টার্মের জন্য আমেরিকার হয়তো ফায়দা হবে, বাট লং টার্মে আফটার 1 ইয়ার আমেরিকারই মুশকিল হবে। কেন? এর জন্য আমি লিখেছি ইনফ্লেশনটা ইনক্রিজ তাও হবে বা ইনক্রিজ হতে বাধ্য। কেন? Because আজকে একটা জিনিস ট্যারিফ মানে কি ট্যাক্স বাড়াচ্ছে। বাংলাদেশ আগে ধরুন একটা জামা 100 টাকার জামাটার 5% ট্যাক্স লাগতো বা 105 টাকায় আমেরিকায় যেত, মানে এক্সপোর্ট করতো, অ্যান্ড আমেরিকার লোকটা ধরুন 105 টাকা দিয়েই পেতো। সেই সেম জিনিসটা বাংলাদেশের উপর বলছে কম্পিটিশান বাড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশকে বলছে 100 টাকার জামাটা 50% ট্যারিফ লাগিয়ে 150 টাকা এবার এক্সপোর্ট করতে হবে। তো ঠিক আছে, বাংলাদেশের জন্যও নেগেটিভ, because অনেকে হয়তো আমেরিকার যারা যারা নিত দাম বেড়ে গেছে বলে নেবে না অনেকে, বাট যারা যারাই নিল অ্যান্ড সেই জামাগুলো বিক্রি হলো, এবার তো আমেরিকার লোক 150 টাকা দিয়েই পাবে, because Bangladesh থেকে এসছে 150, উল্টো আরো বেশি টাকায় পাবে। তো that is the reason why inflation, মানে নিজের ইকোনমিকেই নিজে ক্ষতি করার মতো একটা ব্যবস্থা। তো ইনফ্লেশনটা ওই জন্য ইনক্রিজ হবে, because জিনিসের দাম বাড়বেই ট্যারিফের জন্য, ঠিক আছে। আর মোস্ট ইম্পর্টেন্ট থিং, ইন্ডিয়ান মার্কেটের জন্য কেন ভালো বা ইমার্জিং মার্কেটের জন্য কেন ভালো, bond yield of US to decrease, মানে ইউএস এর যে বন্ড ইল্ড আছে, যে অনেকে যে সেফ বা ইউএস গভর্নমেন্টের মতো বন্ডে ইনভেস্ট করতে চায়, সরকার ইনভেস্ট করতে চায় সেফটি হিসেবে, সো ইন্টারেস্ট রেট কাট হলে বন্ড ইল্ডগুলো ডাউন হবে অ্যান্ড মানি যেগুলো একটু অ্যাট্রাক্টিভ ভ্যালুয়েশন দিচ্ছে, একটু যেহেতু ইউএস গভর্নমেন্টের বন্ড ডাউন হয়ে গেল অ্যান্ড যে ইমার্জিং মার্কেট যেগুলো এখন রেট কাট হয়নি সেগুলো আরো অ্যাট্রাক্টিভ পাবে, ওই টাকাগুলো বেরিয়ে ইমার্জিং মার্কেট ঠিকঠাক ইন্ডিয়ার মতো ইমার্জিং মার্কেটে শিফট হয়ে ঢুকবে, তাহলে ইন্ডিয়ার ইকোনমি বুস্ট করবে বা মার্কেট বুস্ট করবে অল ওভার, রাইট? যেহেতু বন্ডে কম পাচ্ছে ইউএস বন্ড থেকে। তো এইগুলোর জন্য আমি বলছি ইউএস কেন করেছে rate cut, plus Indian market বা ইমার্জিং মার্কেট ইন্ডিয়ার মতো যারা যারা আছে তাদের কেন ভালো, রাইট? আপনারাও এরকম <clears throat> query বা কোয়েশ্চেন, আমি অনেকের কোয়েশ্চেন নিয়ে নিয়েছি আজকে, 4-5টা, বেশি নিতে পারিনি টাইমের অভাবে, বাট আপনারা কোয়ারি যা আমি যখনই বোঝাচ্ছি নিচে থাকলে stock market mutual fund related করতে পারেন, অ্যান্ড এইগুলো আমি সলভ করি প্রত্যেক দিন ভিডিওতে, 5টা থেকে 10টা কোয়েশ্চেন আমি নিয়ে নিই। তো চলুন এখানে দেখে নিই একবার, এখানে একটা আর্টিকেল আছে, যারা যারা জানেন না যে স্টক মার্কেট পরপর 3 দিন গেন হয়েছে আজকে একটা নেওয়ার পর ইউএস এর ফেড রেট কাট করার জন্য বা ইন্টারেস্ট রেট কাট করার জন্য 25 বেসিস পয়েন্ট, ঠিক আছে। সেন্সেক্স 320 পয়েন্ট বেড়েছে অ্যান্ড 83,000 লেভেলের ওপরে ক্লোজ হয়েছে। অ্যান্ড যদি নিফটি 50-র কথা আজকে যদি বলি তাহলে আজকে কতয় ক্লোজ হয়েছে? নিফটি 50-র কথা যদি বলি আজকে কতয় ক্লোজ হয়েছে, এক মিনিট জাস্ট রিফ্রেশ করবো চলে আসবে।
নিফটি 50 আজকে ক্লোজ হয়েছে 25,423, একটুখানি রিট্রেস হয়েছে, তারপরে আবার যেখান থেকে খুলেছিল সেই সেম লেভেলেই আবার বন্ধ হয়েছে 25,423। এবার টেকনিক্যাল লেভেলে আমাদের কেন একটুখানি সতর্ক থাকতে হবে, তারপরে আমি বলবো যে মার্কেট এখনো কিন্তু বলিনি যে মার্কেট কাল থেকেই পড়বে বা কিছু, একদমই মনে করবেন না। অনেকে শুধু থাম্বনেল দেখে বা এই একটা কথা শুনে অনেকে চলে যান। কোথায় সতর্ক থাকতে হবে, কেন থাকতে হবে, because সারা জীবন তো এরম বাড়বে এরম না, আবার রিট্রেস করবে, হয়তো বাড়বেই, বাড়ে আবার একটু কমে, তারপরে বাড়ে, এরম করে বাড়ে জিনিসটা, ঠিক আছে। তো কোন জায়গাটাতে আমাকে একটু সতর্ক থাকতে হবে। তো নিফটির চার্ট এখানে ক্লিয়ারলি চলে এসেছে। নিফটি আমি আগে বুঝিয়েছিলাম, এই অ্যাঙ্গেলগুলো টানা আছে, যাই হোক আমার জন্য ভালোই হলো। এখানে একটা রেজিস্ট্যান্স লাইন যেটা অল টাইম হাই সেপ্টেম্বর 2024 থেকে ডাউন আসছে, এখানে কিছুদিন আগে 25,700-র কাছে গেছিলো, ওখান থেকে আবার ডাউন হওয়ার পর আবার এখানে 25,423, এখানে এখনো ওই লাইনে টাচ করেনি। তো আমি টেকনিক্যালি যদি বলি 25,500 একদম টাচ 100% করার কথা আমার মতে, 25,500 টাচ করার কথা, স্টক মার্কেটে 100% বলতে নেই সরি, বাট আমার মতে 99.99% 25,500 বা 100 পয়েন্ট উপরে যাওয়ার কথাই, ঠিক আছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, 25,600 আমরা দেখলে দেখতে পারি, কোনো ব্যাপার না, বাট কি 25,600-র ওপর ক্লোজ একটা ব্যাপার আছে যে 25,600 গেল, গিয়ে আবার দিনের শেষটা 25,500-র কাছেই করলো, মানে একটা উইক বানালো উপরে, ওইটার কোনো 600 যাওয়ার মাহাত্ম্য নেই। সব থেকে বেস্ট আইডিয়াল কেস যদি হয় যে এইটার উপরে যদি বা 25,700-র ওপর যদি ক্লোজ দেয় কোনোদিন, তাহলে একটা আমি আইডিয়াল ব্রেকআউট আমি বলতে পারবো, আইডিয়াল একটা ব্রেকআউট আমি বলতে পারবো। বাট ততক্ষণ 25,500 থেকে 600 এই 100 পয়েন্টের রেঞ্জটা একটা বড় রেজিস্ট্যান্স। কেন? এইটার জন্য ফার্স্ট অফ অল এই যে রেজিস্ট্যান্সটা আছে এটা একদম আছে 25, এখানে যদি টাচ করে 25,530, 25,550-এর কাছে, আর এইটা যে আছে এর ওপর একটু যেখান থেকে কিছুদিন আগে নেমেছিল সেটা আছে 25,673। আপনি ধরতে পারেন অ্যাপ্রক্স এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, এর মধ্যে কোনো ট্রেড করা উচিত না, এটা বসে থাকা উচিত। কোন জায়গাটা? 25,520 থেকে 25,675, খুব ক্রুশিয়াল রেঞ্জ। এক দুদিন যদি একই জায়গায় যদি ঘোরাফেরা করে আরো ভালো, তারপরে উপরের দিকে যাবে বা নিচের দিকে আসলে আবার রেঞ্জের ভিতর ঢুকে যাবে। আর উপরের দিকে ব্রেকআউট করে যদি স্টেবল হয়, আবার একটু এক সপ্তাহ দু সপ্তাহ দাঁড়িয়ে যায়, তাহলে আবার আমরা 26,000-এর দিকে আমরা গেলেও যেতে পারি। বাট আপনারা জানেন যে আমরা দুদিকে কথা কোনোদিন বলি না, আমি অ্যাটলিস্ট বলতে পছন্দ করি না। আমি আমার মতে কি হতে পারে, এই এতদিন মার্কেট দেখেছি, তো এইটার বেসিসে আমার মতে স্পেশালি কি হতে পারে সেটা আমি এই ভিডিওতেও আজকে বলবো। শর্ট টার্মের জন্য বলবো, লং টার্মের জন্য ভিডিও লেন্দি আমি করবো না। আমার মতে কি হতে পারে দেখুন, এটা একটা যেহেতু বুলিশ বা একটা ভালো নিউজ, খারাপ নিউজ কোনো দিক দিয়েই না। হ্যাঁ, শুধু একটা ভয় আছে, ট্রাম্পের ট্যারিফটা কত পার্সেন্টে ফিক্স হবে সেটা আমার মতে, আমি আগেও বলে দিয়েছি যে নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে আমার মতে ফাইনাল ডিসিশন একটা চলে আসার কথা, because তার পেছনে টানা মানে সেটা আরও সব থেকে বোকামি হবে। তো বারবার আপ করছে ডাউন করছে, তো সেইটা অ্যান্টিসিপেশনে বাজার যে 50%-এ ফিক্স করবে কি 15%-এ ফিক্স করবে, কম না বেশি, ওটার জন্য যতই ভালো নিউজ আসছে অতটা রিয়্যাক্ট করতে পারছে না। বাট রেট কাটের জন্য রিয়্যাক্ট করেছে আগে থেকেই, আজকেও করেছে, আপ গেছে মার্কেট, সবই ঠিকঠাক গেছে, ঠিক আছে। বাট এরপরে যদি আপনাকে কাল জিজ্ঞেস করি কাল কী হবে, কারোর কোনো মার্কেটের হয়তো নলেজ নেই, তাই জন্যই হয়তো আমার ভিডিও দেখেন, নাহলে দেখতেন না। কিন্তু আমার মতে কি হবে, যেটা আপনাদের অনেকের ইনপুট লাগে, আমি সেটা বলে দিচ্ছি। আমার মতে মার্কেট যা ওঠার অ্যান্টিসিপেশনেই আগে উঠে গেছে। অনেকে বলছে, এখান থেকে ভিডিওতে দেখছি, অনেকের ভিডিও বা রিলসে দেখছি যে 26,300 বা যেটা অল টাইম হাই ছিল এবার ব্রেক করে যাবে এক মাসের মধ্যে। আমার মতে কোনোদিনই সেটা পসিবল না, হলে খুব ভালো, আমার বা আমার ব্যবসার ভালো হবে, দুটোতেই ভালো হবে, প্লাস আপনাদের সবার পোর্টফোলিও ভালো হবে হয়তো। কিন্তু 26,300 ব্রেক করা এখন টেকনিক্যালি পসিবিলিটি লাগছে না, because তার আগে একটা বড় একটা 1-1.5 বছরের রেজিস্ট্যান্সটা দাঁড়িয়ে আছে এটা। সেকেন্ডলি দুর্গাপুজো অবধি, দুর্গাপুজো আমাদের কথা আছে, দুর্গাপুজোর সাথে স্টক মার্কেটে কিছু নেই, বাট আমি একটা আইডিয়াল ডেট দিচ্ছি, because 2, 3, 4 তারিখ অবধি মার্কেট আমার পজিটিভ অ্যান্ড একদিকেই মনে হচ্ছে, মানে আপওয়ার্ড টু সাইডওয়েজ আমার মনে হচ্ছে, because সবে একটা পজিটিভ নিউজ এসছে, এখান থেকে বিয়ারিশ খুব বাজে নিউজ না হলে আসা উচিত না। এইটুকুনি আমি অ্যানালিস যদি করি যে আপওয়ার্ড টু সাইডওয়েজ, যে একটুখানি এখানে আছে, একটু উপরে গেল, একটু সাইডওয়েজ গেল, উপরে গেল, এরকম এর মধ্যেই থাকতে পারে। ডাউন আসার চান্স আমার মতে খুবই কম। তো ওই জন্য পুজোটা অ্যাটলিস্ট আপনারা ভালো করে যারা ঘুরতে চান, মার্কেটের দিকে না তাকিয়ে, যারা ইনভেস্টার তারা ঘুরতে পারবেন। আজকের থেকে হয়তো আপার লেভেলেই ঘুরতে পারবেন। তারপরে অক্টোবরের পর নভেম্বর, অক্টোবর আর নভেম্বরের ভিডিও আমি বলেছি পুজো শেষ হবে তারপরে আমি ভিডিও দেবো। বাস ওখানে একটু সতর্কতা আমাদের একটু নিয়ে চলতে হবে। আমরা যে বলতে পারি হয়তো একটা রেঞ্জ বাউন্ড আছে, রেঞ্জ বাউন্ডের একটা লাস্ট ডাউন বা লাস্ট একটা রিট্রেসমেন্ট অল্প কিছু হয়তো আমরা তারপরে হয়তো দেখতে পারি, ওটা কবে না কবে, ওটা আপনারা অনেক কমেন্ট করেছেন, ওটা আমরা বলবো, বাট টাইম লাগবে আরও অ্যানালাইজ করে আমরা পুজোর পর বলবো। বাট আমরা যদি বলি পুজো অবধি ভালোভাবে হয়তো আপনারা ঘুরতে পারবেন, because সবে নিউজ এসছে অ্যান্ড ভালো নিউজ এসছে। এবার প্রথম রেট কার্ডটা হওয়ার পরে এবার এখানে কি বলেছে, জেরম পাওয়েল বলেছে যে second and third rate cut, এই দুটো পরপর রেট কাট, মানে এই বছর এটা ফার্স্ট রেট কাট হয়েছে USA, second and third rate cut ডিসেম্বরের মধ্যেই নাকি করে দেবে বলেছে, অনেকবারই বলে তারপরে করে না। অ্যান্ড ফোর্থ রেট কার্ডটা 26 সালে, তো ওই জন্য একবারই হবে।
তো এবার সেকেন্ড আর থার্ড হোক না হোক, আর একটা ধরুন রেট কাট আমি মেনে নিলাম হলো, থার্ড রেট কাটটা ধরুন আবার পরের বছর ফেব্রুয়ারি মার্চে হলো, ফোর্থ রেট কাটটা ধরুন অক্টোবর নভেম্বর পরের বছর হলো, তারপর একটা চান্স আসলো রিসেশন আসার বা কিছু, ঠিক আছে। তো ওই জন্য আমরা এরমভাবে জিনিসটা ধরছি। তো এই জন্য এটা প্রথম এই বছর রেট কাট হয়েছে, তো এই জন্য কোনো প্রবলেম নেই। প্রথম রেট কাটে এমন কিছু বুস্ট আসেও না, যা বুস্ট আসে সেকেন্ড রেট কাট থেকে। এর জন্য এখন কি করতে হবে, হ্যাঁ স্টক স্পেসিফিক একটুখানি দূরে থাকতে হবে, সেক্টোরাল মিউচুয়াল ফান্ড স্পেসিফিক একটু দূরে থাকতে হবে। বাট যদি একবারে ইনভেস্টমেন্ট 5 লাখ 10 লাখ টাকা ইনভেস্টমেন্ট একবারে ডিরেক্টলি কোনো small cap, mid cap, large cap, flexi cap, index fund দূরে থাকতে হবে। বাট যদি আমি বা আমাদের ক্লায়েন্ট যেমনি আমরা করাই ইকুইটি সেভিংসে রেখে, ইকুইটি সেভিংস বা কোনো লিকুইড ফান্ড কোনো একটা এসটিপির মাধ্যমে যদি করা যায় তাহলে সেটা অবশ্যই এখন করতে হবে, এটাই হচ্ছে আইডিয়াল টাইম। দেখুন আপনারা করবো না করবো না করবো না করে করে কিছুদিন আগে করলে এখন এই ফায়দাটা পেতেন। বা এটা যদি এসটিপি থাকতো কিছুই হতো না, এসটিপি যদি থাকতো, মার্কেট এখানে চলছে 25,500, কিছুদিন বেড়েছে, তো আপনি এখানে যদি করছেন লিকুইড ফান্ডে বা কিছুতে ইকুইটি সেভিংসে, টাকাটা তো এখানে লক হয়ে থাকলো। এবারে দুটো জিনিস হতে পারে, মার্কেট যদি নিচে যায় তাহলে নিচে নিচে ইনভেস্ট হচ্ছে এসটিপিতে, আর যদি বাই চান্স উপরে চলে যায়, অ্যানালিস ভুল হলো, তাহলে আপনার উপরে উপরে ইনভেস্ট হচ্ছে, ভালো জিনিস হলো আপনার র্যালিটা মিস হলো না, নাহলে বসে থাকতেন দেখতেন র্যালি মিস হয়ে গেল, 30,000 চলে গেল মার্কেট, 30,000 থেকে যখনই এটা মার্কেটটা 10% পরে 28,000-এ আসবে তখন নাচবেন আমি এখন ইনভেস্ট করবো, বাট 24,000-এ আপনার অ্যাট্রাকটিভ মনে হচ্ছিল না। তো ওই জিনিসটা লং টার্ম ভিউ চলুন। লং টার্মের জন্য যারা যারা আমি আগেই বলেছি মার্চের পর থেকে মার্কেটকে আমার আসল বুলিশ হওয়ার জন্য মনে হচ্ছে মার্চ 2026-এর পর থেকে আসল স্টার্ট হবে, রেঞ্জ বাউন্ড থেকে বেরোবে। তো ওই জন্য এখন ইনভেস্টমেন্টটা করা আমার মতে বেটার। শর্ট টার্মের জন্য অক্টোবরের ফার্স্ট উইক অবধি আমার মার্কেটকে ঠিকঠাক লাগছে, রাইট। এবারে কিছু আমি কোয়েশ্চেনের দিকে চলে যাই। দাদা আমি কেনিয়ায় থাকি, আমি কি আপনার কাছে মিউচুয়াল ফান্ড খুলতে পারি, প্লিজ বলবেন। যারা যারা এনআরআই বা দূর থেকে বলছেন, আমাদের অনেক ক্লায়েন্ট আছে সিঙ্গাপুর, কেনিয়ার কেউ নেই এখনো অবধি বলে দিই, because আমার অনেস্ট হতে ট্রান্সপারেন্সিটা আমার মেন লাগে, আমি অনেস্ট হবো। কেনিয়ার কেউ নেই এখন অবধি, কানাডা প্রচুর আছে, Saudi Arabia, Dubai, Oman, Singapore, প্রচুর ক্লায়েন্ট আছে। ইন্ডিয়ান যারা প্রবাসী বাঙালি বাইরে থাকে, তারা যদি mutual fund Indian market invest করতে চান অবশ্যই হতে পারে। এনআরআই স্লিপ থাকলে সব থেকে বেশি ভালো, একটু টাইম থাকে সব ভেরিফিকেশন পারপাস, কিন্তু হয়ে যাবে মোটামুটি 4 থেকে 5 মাসের মধ্যে আপনার প্রথম ইনভেস্টমেন্ট তো স্টার্ট হয়ে যাবে। তো আপনারা একবার হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, ইন্ডিয়ান টাইম রাত 8টা থেকে 11টার মধ্যে কথা বলে নেবো, তারপরে হয়ে যাবে। Jio BlackRock liquid fund আর Jio BlackRock money market fund video please. কি দরকার লিকুইড ফান্ড? আর মানে জিও এসছে, জিও আর ব্ল্যাক রক এটা এসছে মানে কি যে কোনো ফান্ডে ইনভেস্ট করে কোটিপতি বানিয়ে দেবে না, দেখতে হবে লিকুইড ফান্ড 4 থেকে 5% হয়তো বার্ষিক আসবে, তার উপর ইন্টারেস্ট রেট কাট হলে আরোই আসবে না। মানি মার্কেট ফান্ড সেম 5% 6% ইন্টারেস্ট দেবে, কি দরকার?
ইকুইটি ফান্ড আপনারা না করে এইগুলো হচ্ছে বোকামি। জিও দেখলে এএমসি আমাকে কোনোদিন বড়লোক করে না, ফান্ড সিলেকশনটা কোন ফান্ডে ইনভেস্ট করছি এখানে ম্যাটার করে। এখানে যদি আপনি যে কোনো, আপনি ওয়ান টাইমে ক্লিক করুন, আপনি যে কোনো 10 ইয়ার নেবেন অ্যান্ড এখানে নেবেন ধরুন অল ডেট ফান্ড, সাবমিট করব। সব থেকে বেশি রিটার্ন দিয়েছে 8.5%, সব থেকে বেশি রিটার্ন সব কিছুর মধ্যে মিডিয়াম টার্ম প্ল্যান। এর মধ্যে মানি মার্কেট ফান্ড দেখুন এর মধ্যে নেই, মানি মার্কেট ফান্ড এর মধ্যে নেই, মানি মার্কেট ফান্ড একদম আরো নিচে হবে, ধরুন 4-5%-এর কাছাকাছি মানি মার্কেট ফান্ড হবে, লিকুইড ফান্ড হবে। তো এইগুলো আমার মানে এই যে ওভারনাইট ফান্ড, এই যে HSBC liquid fund 5.5% return, Franklin লিখে দেখুন লিকুইড ফান্ডগুলো সব পরপর এসছে 5.5%। তো এইরকমই আপনি লিকুইড ফান্ড আর মানি মার্কেট ফান্ডে পাবেন, ফিক্সড ডিপোজিটের মতোই রিটার্ন পাবেন, কোনো ভয় থাকবে না। মার্কেট বাড়ুক তাও 5.5, কমুক তাও 5.5, ইন্টারেস্ট রেট কাট হলে একটু কম পাবেন। তো সামনে আমার ইন্টারেস্ট রেট কাট আসছে, এইসব জিনিসগুলো না বুঝে আমি লিকুইড ফান্ডে যদি ইনভেস্ট করি আমার কিছু বলার নেই। তারপরে যারা মার্কেট বোঝেন না, কনসাল্ট আ ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা ব্যাংকে এফডি করুন, তাও যদি না ইচ্ছা হয়। কিন্তু এই শুধু নাম, এই সব নাম দেখে কখনো ইনভেস্ট করবেন না, কোটিপতি হবেও না, উল্টে এফডিকেও বিট করতে পারবেন না। যান একটা এফডি ভালো করুন, দরকার যদি আপনার হয় আপনি আমায় ফোন করুন। টাটা ক্যাপিটালে এফডি দিয়ে দিচ্ছি 9.75% ফিক্সড ইন্টারেস্ট, এফডি বন্ড 12% ফিক্স, সব আমরা করিয়ে থাকি। তো আমরা ফিনান্সিয়াল অ্যাডভাইজার, আশেপাশে পাড়ায় যে ঘুরে বেড়ায় এজেন্ট ওদের মতো একদমই ভাববেন না। আমাদের NCD, non convertible debentures, unlisted share, তার সুইং ট্রেডিং সব কিছু আমাদের কাছে হয়, অ্যাডভাইস হয়। তো তাই জন্য যদি দরকার হয় তো ঠিক আছে, নাহলে এইসবের মধ্যে যাবেন না। আচ্ছা, আপনাদের অনেক কোয়ারি ছিল যে একটা মিউচুয়াল ফান্ডের অ্যানালিসিস একটু বোঝানো হয়, তো মিউচুয়াল ফান্ডের অ্যানালিসিস বোঝাবো। কোন মিউচুয়াল ফান্ড যেগুলো হয়তো মেজরিটি আপনাদের পোর্টফোলিও আছে, কোন মিউচুয়াল ফান্ডের অ্যানালিসিসটা নিয়ে বোঝালে আপনাদের সুবিধা হয় সেটা আপনারা বলুন। আমি অনেকদিন আগে থেকে, এক বছর আগে থেকেই বলেছিলাম quant, Nippon small cap, Parag Parikh flexi কেন আমি নেবো না, এইগুলোর অনেকের ডাউট ছিল কেন আমি আগের বছরই বলেছিলাম নেবো না, এই বছর থেকে রিটার্ন আবার কমে গেছে, সত্যি সত্যি দেখেছেন আপনারা। তো কেন আমি কি অ্যানালাইজ করে বলেছিলাম অ্যান্ড কেন এখনো নেওয়া উচিত না, যদি ভিডিও চাই ধরুন নিপন স্মল বা পরাগ পারিখ কোন কোন মিউচুয়াল ফান্ডের উপর চাই, একটা দুটো নাম বলুন, তাহলে কম্পারিজন ভিডিও আমি করতে পারবো। নিচে কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের ডিমান্ড থাকলে আপনারা জানেন পরের ভিডিওটা আপনাদের ডিমান্ডে চলে আসে। পিএমএস নিয়ে একটা ডিটেল ভিডিও করলে ভালো হয়। পিএমএস নিয়ে এখানে ভিডিও করে লাভ নেই, because PMS স্টার্টিংই হয় 50 lakhs, 50 lakh টাকা দিয়ে ন্যূনতম ক্যাপিটাল স্টার্টিং হয়।
তো যেন 50 লাখের উপর যারা যারা ইনভেস্ট করবে পিএমএস এ, তারা ভিউয়ারশিপ আমাদের খুব কম, তাই জন্য পিএমএস এ ভিডিও করবো না। আর একটা রিজন হচ্ছে পিএমএস যদি কেউ নিজে থেকে করতে চায়, যেহেতু বড় ইনভেস্টমেন্ট 50 লাখ দিয়ে স্টার্ট, এআইএফ 1 কোটি দিয়ে স্টার্ট, আপস্টক্স, গ্রো, জেরোধা এগুলো কোনোদিন পিএমএস এআইএফ সেল করে না, করতেও পারবে না, অপশান নেই, সরকার দেয়নি। কেন? Because বড় বড় ইনভেস্টমেন্ট ডিরেক্ট প্ল্যাটফর্মে, ওখানে ছোট ছোট যারা খদ্দের থাকে 5,000 এসআইপি, 7,000 এসআইপি, 5, 7, 10 লাখ অব্দি পোর্টফোলিও ভ্যালু, তারাই থাকে। বড় যখন জিনিসটা হয়ে যায় তারা ইচ্ছা করে চাইলেও আমাদের কাছেই আসতে হয়, ফিনান্সিয়াল অ্যাডভাইজারদের কাছে। তো ওই জন্য আমি তাদের সাথে আলাদা করে বসে তার গোল হিসেবে ডিসকাস করে নিই যে পিএমএস এ কী কী তার আদৌ দরকার আছে কিনা, জিনিসটা কী হয়। তো ডিরেক্টলি তো কথা আমাদের সাথে বলতেই হয়, তাই জন্য এর উপর ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। আমরা মিউচুয়াল ফান্ডের উপর স্টকস নিয়ে কেন ভিডিও বানাই? Because মানুষ নিজে থেকে অনেক ভুল করে দেয়, তাই জন্য। একজন লিখছে, ভালো করে শুনুন, মিউচুয়াল ফান্ড অনলি রিটায়ারমেন্ট সময় কোটিপতি বানাবে, যে সময় টাকার কোনো তেমন ভ্যালিউ নেই, টাকার নাকি ভ্যালিউ নেই। আচ্ছা ঠিক আছে, ব্রোকাররা ইউটিউব ভিডিও বানিয়ে মুরগি করছে, এর থেকে ব্যাংক সেভিংস বেটার। আগের ভিডিওতে একজন বলেছিল মিউচুয়াল ফান্ড নাকি স্ক্যাম, তাকে আমি একটা রিপ্লাই দিয়েছি হালকা। আমি বললাম, বলতে বলতে আমি হাঁপিয়ে গেছি, হয়তো আমাদেরই ফেলিওর যে আমরা 1-2 বছর ধরে মিউচুয়াল ফান্ড বুঝিয়ে বা স্টকস মার্কেট বুঝিয়ে হয়তো আমরা ঠিকঠাক বোঝাতে পারিনি। মিউচুয়াল ফান্ড একবার ফার্স্ট থেকে বলি, অনলি রিটায়ারমেন্টের সময় কোটিপতি বানাবে। আমার বয়স 23, কোটিপতি মানে 1 কোটি হলেও তাকে কোটিপতি বলে। আমি অ্যাজিউম করছি আপনারা ঠিক নাম তাপস বেরা, তো তাপস বেরা স্যার বা আঙ্কেল প্রণাম নেবেন, আপনি আমাদের অফিসে আসুন বা সামনাসামনি দেখা করুন। 1 কোটি কোটিপতি মানে 1 কোটি, 1 কোটি টাকা একটা 23 বছরের ছেলে মিউচুয়াল ফান্ডে দেখিয়ে দেবে যে কীভাবে সে বানিয়ে নিয়েছে। তো আমি এখন রিটায়ারমেন্ট নিচ্ছি না, আমার 1 কোটিতে দরকার নেই। তো মিউচুয়াল ফান্ডে অনলি রিটায়ারমেন্টের সময় কোটিপতি বানাবে সেটা একদমই ভুল কথা। একটা 23 বছরের ছেলে 1 কোটি টাকা দেখার দরকার, আপনি আসুন, আমি অন the spot ভিডিওতে বললাম, বলে দেবো, দেখিয়ে দেবো আর কি। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2, আপনার হয়তো বয়স দেরি করে মিউচুয়াল ফান্ড স্টার্ট করছেন, 50 বছর বা 55 বছর হয়ে গেছে, তাই জন্য আপনি ভাবছেন আমার রিটায়ারমেন্ট 60-62-তে, আমি হয়তো তখনই রিটায়ারমেন্টের সময় মিউচুয়াল ফান্ড করেন। আপনি আমার মতো 18 বছর বয়সে মিউচুয়াল ফান্ড স্টার্ট করেছেন? করেননি। 18 বছর বয়সে কী করেছেন? খেলাধুলা করেছেন, চায়ের দোকানে ম্যাক্সিমাম আড্ডা মেরেছেন, নাহলে এই কথাগুলো বলতেই পারতো না। যারা আসল শিক্ষিত, যারা পড়াশোনা জানে, যারা স্টাডি করে সাবজেক্টটা, একটা দেশের ইকোনমি দাঁড়িয়ে আছে, তাই এরকম কোনোদিন কথা বলবেই না। আপনার লেটের জন্য সবাইকে ডিমোটিভেট আপনি করতে পারেন না, because এখানে একটা 20 বছর ছেলেও হয়তো অ্যাজাম্পশন যে প্রথম মিউচুয়াল ফান্ডের ভিডিও দেখছে আমার, সে ভাববে ও বাবা সত্যি হয়তো এরকমই হবে, একটা আমার থেকে বেশি গুরুজন মানুষ বলছে, তো রিটায়ারমেন্টের সময় হয়তো 60 বছরে গিয়ে 1 কোটি টাকা বানাতে পারবো, তার আগে কোনোদিন 40, 45 বা 35-এ পারবোই না। ডিপেন্ড করে টাইম ফ্রেমের উপর আর কত টাকা ইনকাম করছেন, কত টাকা ঝুঁকছেন তার উপর। আপনি শুরুই করবেন 50-এ, 60-তে আপনি পাবেন 1 কোটি বা 65-তে পাবেন। আপনি আমার মতো 18 বছরে শুরু করুন, তবে না হবে। আর 18 বছর শুরু করে কাজটা সেরকম ভালো করে করুন, ইউথদের মধ্যে নাম্বার 1 হন, তবে আপনার ইনকামটা ভালো আসলে তবে আপনি ঢালতে পারবেন। আচ্ছা, যে সময় টাকার কোনো তেমন ভ্যালু থাকবে না, আপনার যদি এখন 50 হয় অ্যান্ড 10 বছর পর 60 হয়, আপনার যদি তখন 1 ক্রোর হয়ে যায়, আপনার মনে হয় এক বছর পর 1 কোটি টাকার ভ্যালু থাকবে না, 2 কোটি টাকার ভ্যালু থাকবে না, 3 কোটি টাকার ভ্যালু থাকবে না? 10 বছর আগে মানে ধরুন 2015 বা 16-তে যারা 1 কোটি টাকার ভ্যালু ছিল, আজকে তার ভ্যালু কমে গেছে, কিছুই নেই। আমার তো মনে হয় তার ভ্যালু এখন 80-85 লাখ অব্দি আছে। তো ওই জন্য যদি আপনার পয়সা মনে হয় যে ভ্যালু আর নেই, তো যে জিনিসটার ভ্যালু নেই সেই জিনিসটা আমরা কী করি, ফেলে দিই। আপনি ফেলে অ্যাটলিস্ট দেবেন না, হয়তো আপনার ফেলে দেবেন, ফেলে দেবেন না, টাকাটা আমাকে এসে সে যাই ফরম্যাটে হোক, ক্যাশে হোক, অনলাইন হোক, ইউপিআই হোক, এনইএফটি হোক, আরটিজিএস হোক, আমায় দিয়ে দেবেন, because আমার কাছে অনেক ভ্যালু আছে। অ্যাটলিস্ট 50% টাকা আমি রেখে দেবো, 50% টাকা যাদের কাছে ভ্যালু লাগে তাদেরকে আমি অ্যাটলিস্ট দান করে দেবো। এর থেকে ব্যাংক সেভিংস বেটার। আর সব থেকে আনন্দের বিষয় এখানে বা মজার বিষয় রাদার হচ্ছে, মিউচুয়াল ফান্ড তো তাও আমি দেখিয়েছি আগের ভিডিওতে 2008-এর ক্র্যাশের উপরে যদি লাগিয়ে 15-17 বছর রেখে দেয়, একদম কম ওয়ার্স্ট রিটার্নও দিয়েছে 10.5%। তো 12 থেকে 15% তো এমনি আপনি আপনারাও জানেন পাওয়া যায় ঠিকঠাক একটা যদি মিউচুয়াল ফান্ডে সিলেক্ট করা যায়। বলছে ব্যাংকের সেভিংস নাকি যেটা 4 থেকে 5% দেয় সেটা নাকি বেটার। নিশ্চয়ই ব্যাংকের এমপ্লয়ি বা এলআইসি এজেন্ট ইনি কমেন্ট করেছে, 100% কনফার্ম যে মিউচুয়াল ফান্ড সহ্য করতে পারে না, বা পোস্ট অফিসের এজেন্ট, ব্যাংকের সেভিংস বেটার। কি বলবো? তো আপনার কাছে 10 লাখ টাকা যদি থাকে অ্যান্ড 10 বছর থাকে রিটায়ারমেন্টের জন্য, আশা করছি 4 থেকে 5% রিটার্নে আপনি 1 কোটি টাকা তৈরি হয়ে যাবে, অ্যান্ড 12 থেকে 15%-এ আপনার 1 কোটি টাকা তৈরি হবে না। তো ফার্স্ট ইমপ্রুভ your maths, তারপর আপনি কথা বলবেন। নেক্সট দাদা, মিউচুয়াল ফান্ড অ্যাডভাইসের জন্য এ সবসময় ডিসিশন দেওয়ার জন্য কখন কিনতে হবে, কখন সেল করতে হবে, তার জন্য কি ইয়ারলি সাবস্ক্রিপশন না ওয়ান টাইম সাবস্ক্রিপশন কিনতে হবে? কোনো কিছু আমাদের অ্যাডভাইজারি চার্জই নেই। আমরা ধরুন আপনাকে পোর্টফোলিও বানিয়ে দিলাম, নিপনের একটা ফান্ড দিলাম, এইচডিএফসি একটা ফান্ড দিলাম। যেহেতু নিপন আর এইচডিএফসি ফান্ড দিলাম, আপনার টাকাটা নিপন আর এইচডিএফসিতে গেল, তাদের ব্যবসা বাড়লো, তারা দেখলো Raj Karmakar এর অ্যাডভাইস থেকে এসছে, আমাকে ওরা পেমেন্ট দেবে। অ্যান্ড সেবি রুল অনুযায়ী আমরা ম্যান্ডেটারি কোনো চার্জ আপনাদের থেকে নিতে পারি না মিউচুয়াল ফান্ডের জন্য, দুদিক দিয়ে এটা বন্ধ হয়ে গেছে। তো that is the reason আপনাদের থেকে কোনো হাত পেতে 5,000 10,000 সাবস্ক্রিপশন আছে এরকম নেই, অন্য অনেকে নেয় বাট আমরা নিই না। অ্যান্ড আমরা এএমসি থেকে পে আউট পাই, তাই জন্য বাকি যে যেগুলো আছে ডিসিশন নেওয়ার জন্য, তারপর ক্লাসেস আমাদের যে হয়, কখন বাইং করব, কোনটা কি সেল করব, কখন সুইচ করব, মার্কেট ধারাম করে রিসেশন আসবে তারপরে সুইচ করব, এই সব জিনিসগুলো পুরোপুরি এর মধ্যে পেয়ে যাবেন। আপনাদের জন্য এক টাকাও এক্সট্রা নিই না, এটাতেই পেয়ে যাবেন। বাকি আপনি যে ব্যাংকে করেন, আপনি যে অন্য অন্য যে এজেন্টের আন্ডারে করেন, সব কিন্তু চার্জেস কমিশন কেটে কুটে যেটুকু প্রত্যেকদিন সেটেল হয়।
সেম চার্জ যাচ্ছে, কোনো ডিফারেন্ট কিছু না। কিন্তু যদি এক্সট্রা অ্যাডভাইসের দরকার হয় আপনি চেঞ্জ করে নিয়ে আসতে পারেন যে ওরম আমি অ্যাডভাইস পাচ্ছি না। বাই চান্স যদি এই ইন্টারেস্ট রেট কাট ফার্স্ট হয়েছে, যদি 4 নম্বর কাটের পর ক্র্যাশ আসে, যেটা আসতে বাধ্য, ডেট না জানতে পারি, আমার টাকা 1 কোটি টাকা আছে নেমে 50 লাখ বা 40 লাখে নেমে যাবে। যদি না চান, we are there, we are upcoming রিসেশনের জন্য আমরা অলরেডি আগে থেকে প্রিপেয়ার্ড। হাওয়ায় হাওয়ায় কথা বলি না, আপনারা ভিডিও দেখেন, আপনারা জানেন যে আমাদের ভিডিওটা কত মার্কেট রিলেটেড অ্যাকিউরেট হয়। তো আজকের জন্য এটুকুই রাখছি। যদি কেউ কন্ট্যাক্ট করতে হয় অ্যাডভাইজারির জন্য, আপনি অফলাইন বা অনলাইনে দেখা করতে পারেন। এটা আমার পার্সোনাল নাম্বার, রাত 8টা থেকে 10টা রবিবার ছাড়া ফোন করতে পারেন। এইদিকে 6289541836 কৌশিক পলের নাম্বার, আমার পার্টনার, তাকেও ফোন করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড অবশ্যই কমেন্ট করবেন কোন কোন দুটোর মধ্যে কম্পারিজন আপনার চাইলে দরকার হতে পারে। আজকের জন্য এটুকুই রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।